হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম মর্নিং ওয়াকে, আর আসার সময় বাজার করে নিয়ে এসেছি। দেখো এনেছি আলু, টমেটো, এখানে এনেছি শুকনো লঙ্কা আর পটল, ব্যাস এই এনেছি বাজার, আর কিছু আনিনি। আর সকালবেলা এখন হচ্ছে সকালের ব্রেকফাস্ট রেডি করব। ব্রেকফাস্টে করব এখানে দেখো করছি আলু চচ্চড়ি, ওই একটু কালো জিরে সোমবার দিয়ে, মানে ফোড়নে কালো জিরেটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানটায় দেখো ময়দা মেখে নিয়েছি, তাই দিয়ে করব হচ্ছে লুচি। এখানটায় দেখো লুচিগুলো ভাজছি, আর আজকের লুচিগুলো ভীষণ সুন্দর ফুলছে, ফুলকো ফুলকো হচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমার যে ঝাঁঝুড়িটা ছিল না লুচি ভাজা, ওটা হচ্ছে ভেঙে গেছে ভেঙে গেছে যার জন্য এইটা দিয়েই, এই চামচটাকে দিয়েই আর কি লুচিটা ভাজছি। আর এখানটায় দেখো একটা কড়া করে মামামের জন্য ভেজেছি, আর এখানটায় আলু চচ্চড়িটাও করে নিয়েছি। আর এই হচ্ছে ফুলকো ফুলকো লুচি, বেশি করিনি, ওই আটটা মতো লুচি করেছিলাম। তারপরে ব্রেকফাস্ট সেরে কিছু থালা বাসন ছিল ধুয়ে রেখে চলে এসেছি। এখানটায় কিছু জামা কাপড় ধোয়া ছিল, সেগুলোকে নেড়ে দি এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। এগুলো আর কি ধোয়া জামা কাপড়, তো ভাঁজ করে দেখো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তা না হলে পরে এই যেখানে সেখানে রাখবো, আবার আমার মাম্মাম ছিটিয়ে ফেলবে, তাই ভাবলাম চলো একবারে গুছিয়েই রেখে দিয়ে নিই ভাঁজ করে। তারপরে দেখো এখানটায় বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে বিছানা চাদরটাকে চেঞ্জ করে দিলাম, ওটা ধুয়ে দেব। আর এই সাদা বিছানা চাদরটা পাতলাম আর কি। বিছানাটা না মাঝে মধ্যে একটু চেঞ্জ না করে দিলে আমার ঠিক ভালো লাগে না, কারণ এই বিছানার উপরেই তো সারাদিন থাকতে হয়, ইসে করতে হয়। এখানটায় দেখো কিছু ধোয়া জামা কাপড় ছিল, সেগুলোকেই আর কি নেড়ে দিচ্ছি। এগুলো সব বাথরুমেই ধুয়ে রাখা ছিল, তো জল ঝরে গেছে তাই নেড়ে দিচ্ছি। তারপর মামামকে স্নান করানো হয়ে গেছে। আরও সকালবেলায় যেহেতু শুধু একটু লুচি খেয়েছিল, তাই এখন হচ্ছে ওকে দেখো একটু ম্যাগি করে খাইয়ে দিচ্ছি। এখানটায় ম্যাগিটা করে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর খাইয়ে দিচ্ছি। আর ও ম্যাগিটা বেশ ভালোই পছন্দ করো। দেখো এখানে আমাকে ও বলছিল যে খুব টেস্টি হয়েছে, ও খুশি হলেই আমি খুশি, ওর জন্যই সব কিছু। তো এখানটা আমি স্নান করে চলে এসেছি। আর এখানটায় দেখো রান্না করব, যা যা সব গুছিয়ে নিয়েছি করেছি। করব আলু দিয়ে উস্তে দিয়ে ভাজা, এখানটায় তেল পটল, আর এখানটায় করব মাংস রান্না করব চিকেন। তো এইখানটায় যা যা লাগবে সব গুছিয়ে নিয়েছি। আর এখানটায় দেখো মাংসর মধ্যে দুটো আস্ত রসুন দেবো বলে সেটাও কেটে নিয়েছি। আর এইখানে দেখো মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এটা না দেশি মুরগি, তো সেটা এটা কালকে নিয়ে এসেছিলো মাম্মামের বাবা, তো ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এখন বার করে ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর এই দেশি চিকেনের রেসিপিটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আশা করি তোমরা পেয়ে যাবে। আর এখানটায় দেখো এই যে উস্তে আর আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ওই তেল পটলের মশলাটা, এখানে শুধু জিরে, লঙ্কা আর আদা বাটা আছে। এখানটায় তেল পটলটা আর ইসেটা আগে করে নিচ্ছি, আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তোমরা যদি ওই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করো। তো এখানটায় এখন টুকটুক করে রান্নাগুলো করে নিচ্ছি, একটু ভালো লাগছিল না, যাই হোক এখানটায় রান্না তো করতেই হবে তাই করছি। আর এখানটায় দেখো এখন এই যে স্যালাড বানাবো দেখে শসা পেঁয়াজ যেগুলো কাটার আর কি সেগুলো কেটে নিচ্ছি। তো স্যালাড খেতে তো বেশ ভালোই লাগে, আর মাংস থাকলে তার সাথে তো একটু স্যালাড দরকারি। দেখো এখানটায় শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর পরে লেবুও কেটে নিয়েছিলাম। আর রান্না বান্না হয়ে গেছে। এখানে দেখো ভাত করেছি, এখানে দেখতে পাচ্ছ তেল পটলটা কালারটা বেশ ভালো এসছে। এখানটায় যে উস্তে দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর যেহেতু মাংস আছে তাই আজকে আর বেশি কিছু করিনি। আর এখানটায় দেখো এই যে দেশি চিকেনটা রান্না করেছি, খেতে বেশ ভালোই লেগেছিলো আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে কালারটা। তোমাদের দিতে তো আর পারবো না। আর এই যে এখানটায় স্যালাডটা কেটে রেখেছিলাম, আগেই দেখিয়েছি। তারপরে এখানে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।